আজকে আমাদের টপিকস কবরের আজাব সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব কবরের আজাব সত্য নাকি মিথ্যা। যদি জোরালোভাবে কিংবা নির্ভরযোগ্যভাবে বলতে চাই তবে একটা কথাই বলতে হয়, কবরের আজাব কথাটি সম্পূর্ণই মিথ্যা এবং বানোয়াট, এর কোনো ভিত্তি পর্যন্ত নেই। হয়তো আমার এই কথাটা অনেকের কাছে শুনতে খুবই খারাপ লেগেছে, কারণ সত্য সবসময় তেতই হয়ে থাকে। কারণ আমরা প্রায় হাজার বছর যাবৎ এই মিথ্যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছি। এই হাজার বছর যাবৎ আমাদের আলেম ওলামারা এই মিথ্যার উপর ভিত্তি করেই হাজার হাজার বই পুস্তক এই কবরের আজাব সম্পর্কে রচনা করেছেন। আমাদেরকে ওয়াজ মাহফিলগুলাতে এই সবই গুলিয়ে গুলিয়ে খাওয়িয়েছেন। ফলে আমাদের আজ এই সত্যটাকে হজম করা হয়তো অনেকের জন্যই অত্যন্ত কঠিন মনে হচ্ছে, কিন্তু যতই কঠিন মনে হয়ে থাকুক, সত্য সবসময় সত্যই হয়ে থাকে এবং সত্য কখনোই মিথ্যা হয়ে যায় না। তাই আমি আবারও বলতে চাই সুস্পষ্ট ভাষায় এবং সুস্পষ্টভাবে, কবরের আজাব সম্পূর্ণই মিথ্যা এবং বানোয়াট। যদি কেউ এই বিষয়ে আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় যে সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বসবে, আমি অবশ্যই তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। কবরের আজাব সম্পর্কে বিভিন্ন হাদিস গ্রন্থে, সিহাসিত্তাতেও বিভিন্ন কথা উল্লেখ রয়েছে যা সম্পূর্ণই বানোয়াট এবং মন গড়া, ভিত্তিহীন। বিভিন্ন কিতাবে কবরের আজাব সম্পর্কে বলা আছে যে নবীর রেওয়াত দিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন রকম শাস্তির কথা বর্ণনা করা আছে। কবরের আজাব সম্পর্কে শাস্তির মধ্যে বলা আছে যে যারা আল্লাহর পরহেজগার বান্দা, যারা মুমিন মুত্তাকি, যারা আল্লাহর বিধানগুলো ঠিকঠাকভাবে মেনে চলেছে, তাদের কবর 70 হাত পর্যন্ত লম্বা হয়ে যাবে এবং সেইখানে জান্নাতের একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে। সেই সুড়ঙ্গ দিয়ে জান্নাতি হুর, জান্নাতি রমণী, জান্নাতি খাদ্য, জান্নাতি পানীয়, জান্নাতি বিছানা সব কিছু তারা আরাম আয়েশ ভোগ করতে থাকবে এবং ওইখানে তাদের কোনো কষ্ট থাকবে না। আবার ঠিক বিপরীত যারা কাফের, মুশরিক, মুনাফিক, যারা আল্লাহকে মান্য করে নাই, তাদের সম্পর্কে বলা আছে তাদের কবর এত সংকীর্ণ হবে, এত সংকীর্ণ হবে যে এক পাশের মাটি আরেক পাশের মাটি এত চেপে যাবে যে দুই পাঁজরের হাড়ে চাপ দেবে, এত সংকীর্ণ হয়ে এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে প্রবেশ করে যাবে এবং তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ বা গর্ত করে দেওয়া হবে।
সেই গর্ত দিয়ে সাপ, বিচ্ছু, পোকামাকড় এবং জাহান্নাম থেকে আগত বা আনা ওই জাহান্নামের বিছনা, কার্পেট, আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। সে কিয়ামত পর্যন্ত এই জায়গায় শাস্তি ভোগ করতে থাকবে, মহাশাস্তি। তাই নয়, এরপরে বলা আছে মুনকার নকির, একজন অন্ধ, একজন বোবা, বধির, এই দুইজন ফেরেশতা কিনা অন্ধ এবং বোবা, যে কিনা বধির এবং বোবা, এই দুইজন ফেরেশতাকে কবরে নিয়োগ দেওয়া হবে মারপিট করার জন্য। কেমন মারপিট? তাদের এক একজনের হাতে থাকবে নির্ভরযোগ্য দলিল থেকে যেটা আছে হাদিস গ্রন্থ থেকে 70 মণ ওজনের একটা লোহার হাতুড়ি, সেটা দিয়ে তিনি ওই অন্ধ প্রকৃতির মানুষের উপর আঘাত করবে যে কবরের মধ্যে যার আযাব হবে, ফলে সে 70 ফিট মাটির নিচে চলে যাবে। আবার ফেরেশতা আরেক হাত দিয়ে টান দিয়ে তাকে বের করে এনে আবার ওই হাতুড়ি দিয়ে পিটন দিবে, ফলে সে আবার 70 ফিট নিচে চলে যাবে। তারা মৌলভী সমাজ এই গাঁজাখুরি গুজামিলির কথাগুলা নবীর উপরে চালিয়ে দিয়ে বলেছে যে এটা সিহাসিত্তার গ্রন্থের মধ্যে আছে, রসুল বলেছে যে এই হাতুড়ি যদি কোনো পৃথিবীর পাহাড়ের উপর মারা হয় তবে পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণায় পরিণত হবে। আসলে এরকম আজগুবি কিচ্ছা কাহিনী যদি বিধর্মীরা, আমাদের ধর্মের বাহিরে যারা রয়েছে তারা যদি শোনে, তারা তো এই ধর্মে প্রবেশ করবেই না, বরং তারা হাসতে হাসতে ওই জায়গা থেকে ত্যাগ করে তার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দিতে পারে। এইরকম গুজামিল দেওয়া হাস্যরসপূর্ণ ধর্ম কখনোই সৃষ্টিকর্তার ধর্ম হতে পারে না। এখন দেখি কোরআনে এই সম্পর্কে কি বলেছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আজাব সম্পর্কে আসলে তেমন কোনো তথ্যই দেননি। তিনি কোরআনে বলেছেন তোমাদের বিচার করা হবে হাসরের মাঠে, এরপর হাসরের মাঠে বিচার করার পরে তোমাদের পাল্লায় ওজন করা হবে তোমাদের ইমানের কিংবা তোমাদের কর্মের, তারপর তোমাদের সাব্যস্ত করা হবে জান্নাত এবং জাহান্নাম, তারপর তোমাদের জন্য শাস্তি এবং স্বস্তি, আরাম আয়েশ কিংবা শাস্তির বিধান আরোপ করা হবে, শাস্তি দেওয়া হবে জাহান্নামে এবং আরাম দেওয়া হবে জান্নাতে। এই ক্ষেত্রে আমরা দেখতে পাই কবরে যেহেতু হাসরের মাঠ নাই, হিসাব নিকাশের কোনো ভিত্তি বালাই আমরা খুঁজে পাই না, তবে এই জায়গায় যে শাস্তির কথা উল্লেখ রয়েছে তা একান্তই নিতান্তই বানোয়াট এবং ভিত্তিহীন। একটা কথা সবাই সাধারণভাবে বোঝা যায় যে যদি বিচারই না হইল, যদি হিসাবপাতি না মিল করা হইল, তাহলে কিভাবে কবরের আজাব হইতে পারে হিসাব ছাড়া, বিনা হিসাবে? আল্লাহ তো কখনোই অবিচারক নন। আর এই সম্পর্কে কোরআনে কোনোই বাণী খুঁজে পাওয়া যায় না যে কবরের মধ্যে তাদেরকে অত্যাচার করা হবে, মারপিট করা হবে, বা আরাম আয়েশের ব্যবস্থা করে দেওয়া হবে, জান্নাতের সাথে সুড়ঙ্গ করে দেওয়া হবে।
কবরে যদি আজাবই হয়, কবর থেকে যদি মানুষ জানতে পারে সে জান্নাতি না জাহান্নামী, আজাব ভোগ করতে থাকে, তাহলে হাসরের মাঠের কি দরকার ছিল? এই আল্লাহর একদিন সমান দুনিয়াবাসীদের 1000 বৎসর বা তারও অধিক বা কিছু কম, এরকম কিছু রেওয়াত রয়েছে। তাহলে কি দরকার ছিল হাসরের মাঠকে এই হাজার হাজার কোটি কোটি বছর বর্ধিত করার এই বিচারের জন্যে? আসলে এটা কোরআন বিরোধী কথা, কবরের আজাব এটা সম্পূর্ণই কোরআন বিরোধী এবং রসুল বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী। যারা এই কবরের আজাবে বিশ্বাস স্থাপন করেছে তারা অবশ্যই আল্লাহর সাথে, কোরআনের সাথে কুফরি লিপ্ত হয়ে আছে, তাদের তওবা করা উচিত এবং সহি শুদ্ধভাবে কোরআন অনুযায়ী ইসলাম ধর্মে ফিরে আসা উচিত যারা ইসলাম ধর্মের অনুসারী বলে নিজেদের দাবি করে থাকে। আমি জানি হাজার বছরের বিশ্বাস, হাজার বছর যাবৎ গড়ে ওঠা সংস্কৃতি এমনি এমনি আমার কথা শুনেই আজ বের হয়ে যাবে না। যেহেতু তারা হাজার হাজার বছর যাবৎ মৌলবীদের সাথে, মৌলবীদের কিতাবপাতি দেখে এইগুলা শিখেছে এবং ওয়াজ মাহফিলে শুনেছে। আর মৌলবীবাদীরাও কোনো কিছুর দিকে না তাকিয়ে সোজাসুজি কোনো একটা হাদিস পেয়ে গেল আর তার উপরে বিশ্বাস স্থাপন শুরু করলো। তারা খায় দায় মোটা হয় আর ঘুমায়, কোরআনের সাথে কোনো কিছু মিলিয়ে দেখার তারা প্রয়োজন বোধ করে না। কারণ তারা নামাজ পড়াবে টাকা নিবে, নামাজ পড়াবে টাকা নিবে, রোজা করবে টাকা নিবে, তারাবির নামাজ পড়াবে টাকা নিবে, কবরের আযাব ভয় দেখিয়ে কিছু দান সদকা খাবে যে মানুষ কবরে গেলে আযাব হইতেছে তোমার বাবার, তোমার মায়ের, তোমার বউয়ের, তোমার সন্তানের, তাহলে কিছু টাকা দাও, তোমার কবরের আযাব মাফ হয়ে যাবে। এই জন্যে তারা এইদিকে আর ভ্রুক্ষেপ করে নাই, যেটা তাদের একটা ইনকামের রাস্তা। তাই আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আসলে কবরের আজাব বলতে কোনো কিছু নাই, এই ধোকার মধ্যে পা দেওয়ারও কোনো দরকার নাই। আল্লাহ কোরআনে বলছে আলমে বারজক বা বারজকের আস্তানা বা দুনিয়া বা বারজকের সময়, এই সময়টুকু অবশ্যই কবরে কি হবে তা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। আজকে এই সম্পর্কে আলোচনা করতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। আজকে একটা জিনিসই স্পষ্টভাবে প্রতীয়মান করে দেওয়া হলো যে কবরে আসলে কোনো আযাব হয় না। এটা একটা হাস্যরসপূর্ণ কথা, কবরের আজাব। আর তাহলে যারা বিধর্মী, যারা স্পেসে গিয়ে মারা গিয়েছে, তাদের অনেকের লাশ দেখা যায় বায়ুতে ভাসমানই থাকে, কোনো কবর হয় না। আবার যারা হিন্দু তারা পুড়িয়ে ফেলে, তাদেরও কোনো কবর হয় না। আবার নূহ নবীর সময় যারা ছিল তাদেরকে হাজার হাজার লোক পানিতে আল্লাহ চুবিয়ে চুবিয়ে মৃত্যু দিয়েছে, তাদেরও কোনো কবর হয় নাই। তবে তাদের আযাবটা কিভাবে হবে, এটা যদি বিধর্মীরা শোনে, তারা তো হাস্যরসের মধ্যে ডুববে এবং তারা বলবে তবে আমাদের ধর্ম ইসলাম ধর্মের চেয়ে অনেক উন্নত, কারণ তাদের ধর্মে কবর দিলে দুই পাশে মাটি দেওয়ালে চাপ দেয়, অত্যাচার শুরু হয়, সুড়ঙ্গ করে দেয়। আর আমাদের ধর্মে তো আমাদের লাশগুলা আমরা কবর দেই না, পুড়িয়ে ফেলি। তবে আমাদের তার কবর হলো না, তাহলে এখানে আমাদের আজাবেরও কোনো সম্ভাবনা নাই। যারা স্পেসে মারা যায় তাদেরও আজাবের কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে মাটিই নাই। এইভাবে তারা এটা নিয়ে হাস্যরস করবে, ট্রোল করবে। আর যদি কিতাবের দিকে তারা দৃষ্টি দেয় তাহলে তো দেখতে পাবে যে কোরআনে এই সম্পর্কে কোনো বাণী বর্ণিত হয় নাই যে কবরের মধ্যে আজাব হবে। বরং কবরের জিন্দেগি কেমন হবে এই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও নির্ভরযোগ্য দলিল থেকে পেশ করব, আপনারা অবশ্যই তা দেখবেন এবং কবরের জিন্দেগিকে কিভাবে সাজানো যায় তার বিষয়ে প্রস্তুতি গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।